পাহাড়ে উঠবো, এইবার পাহাড় দেখাবো আপনাদের। দম একটু আটকে আটকে আসবে, কিছু মনে করা যাবে না। এখনই নিঃশ্বাস ভারী হয়ে আসছে। এই দেখেন পাহাড়, পাহাড়ের ওঠা খুবই কষ্টসাধ্য। এই যে, এই যে পাহাড়ের চূড়ায়। এই যে একটা ঘর, এই যে আমরা এই নিচে থেকে উঠে এই যে এই রাস্তা ধরে এই উপরে আসলাম। আর উপরে উঠতে হবে এইখান থেকে। এই যে এই রাস্তা ধরে উপরে আসলাম, আর উপরে উঠবো। এই দেখেন কত উপরে, দেখেন বোঝা যাচ্ছে কিনা। এই যে রাস্তা, আমার নিঃশ্বাস শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট হচ্ছে। আরও রোজা আছি প্রচণ্ড। এই দেখেন
এই যে একটা গাছ,
ওই যে বান, দেখেন পাহাড়ের গায়ে ঢালের মতো কেটে রাস্তা তৈরি করছে। এই যে দেখেন কত নিচু, আর নিচে ওই যে সবুজ এগুলো ঘাস, ধানের মতো দেখা যাচ্ছে।
গাছ, এটা জলাশয় গাছ। ওই যে মেরান্দা বেলি,
হ্যাঁ
ওইটাই মেরান্দা বেলি।
তাই নাকি?
হ্যাঁ, এবার লালা
সাবধানে যেতে হবে, এত
বলছি ভাইয়া।
এই যে পুরো ভিউটা, এই রাস্তা ধরে ধরে, এই যে রাস্তা, এই রাস্তা ধরে ধরে আমরা ওই জায়গায় যাব। এই যে রাস্তা, এখানে একটু ঢাল আছে, আস্তে আস্তে নামতে হবে। এই যে এখন নিচে নামতেছি আমরা, ওই যে টিন দেখা যাচ্ছে ওইখানে নামবো।
এই যে আমরা নিচে নেমে গেছি প্রায়। এই যে পাহাড়, এখানে লোকালয়, এই যে এখানে লোকজন বসবাস করে পাহাড়ের নিচে।
এদিকে এদিকে নামেন,
এদিকে দিয়ে না। ওয়ালাইকুম আসসালাম।
বামে।
তো ধন্যবাদ সবাইকে, আমরা পৌঁছে গেছি এতক্ষণ সাথে থাকার জন্য।